Ghum Ghum ক্লাসরুমের প্রথম পর্বে আপনাকে স্বাগতম। এই প্ল্যাটফর্মে আমরা পৃথিবীর এমন কিছু দর্শন, ইতিহাস, রাজনীতি, অর্থনীতি ও অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করার পাশাপাশি আপনার মননশীল চিন্তা জগৎকে প্রসারিত করবে। এই সমস্ত কন্টেন্ট কেবল আপনাকে তথ্য দিয়ে উপকৃত করবে তাই নয়, বরং আপনার চিন্তার জগৎকেও গড়ে তুলবে ধারালো এবং বিস্তৃত। শ্রুতিমধুর করে এই সমস্ত তথ্য প্রচারের উদ্দেশ্য হল আরামদায়ক উপায়ে আপনার জ্ঞান চর্চার দরজাকে উন্মোচিত করা। চলুন শুরু করা যাক Ghum Ghum ক্লাসরুমের প্রথম পর্ব, Wabi Sabi. Wabi Sabi হল একটি জাপানিজ দার্শনিক ধারণা। এটি এমন এক লাইফস্টাইল কিংবা জীবনবোধ যা আপনাকে সহজভাবে বাঁচতে শেখাবে, জীবনের ছোট ছোট জিনিস থেকে আনন্দ পেতে শেখাবে, প্রকৃতির সৌন্দর্য গভীরভাবে বুঝতে শেখাবে। Wabi Sabi কোনো নির্দিষ্ট দিনে আবিষ্কৃত হয়নি। পনেরোশো শতকে জাপানের জেন বৌদ্ধ ধর্মের প্রভাবে ধীরে ধীরে এই ধারণাটি গড়ে উঠেছে। কোনো কিছুর অপ্রাপ্তি বা অপূর্ণতারও যে একটা সরল সৌন্দর্য আছে তা বুঝতে শেখায় Wabi Sabi. Wabi Sabi বলে, কোনো জিনিসের দাগ, ভাঙা অংশ কিংবা বয়সের ছাপ, এসব তার সৌন্দর্যেরই অংশ। ওয়াবি সাবির সবচেয়ে মজার দিক হচ্ছে এটা নিখুঁতকে নয়, বরং ত্রুটিপূর্ণকেই নিখুঁতভাবে গ্রহণ করে। ইংরেজিতে একে বলা হয় পারফেক্ট ইমপারফেকশন। জাপানে যখন কোনো পাত্র ভেঙে যায় তখন প্রায়শই সেটাকে সোনার গুঁড়ো দিয়ে জোড়া লাগানো হয়। এতে করে সেই ভাঙা অংশটাই হয়ে ওঠে সবচেয়ে দৃষ্টিনন্দন অংশ। Wabi Sabi লাইফস্টাইল মানে হচ্ছে ধীর গতির জীবন, প্রাকৃতিক সৌন্দর্য ও নিঃশব্দতা অনুভব করে সাদামাটা জীবনযাপন করাই হলো ওয়াবি সাবির দর্শন। এটা চকমকে জিনিসের ঠিক বিপরীত। পুরনো কাঠের চেয়ার কিংবা হাতে তৈরি করা মাটির পুতুলও হতে পারে ওয়াবি সাবির নিদর্শন। ধরা যাক একটি পুরনো চায়ের কাপ যার কিছুটা অংশ ভেঙে গেছে, তবু সেই কাপটির মধ্যে এক ধরনের শান্ত, মৃদু, গভীর সৌন্দর্য আছে। এখন আপনার সেই সৌন্দর্য বুঝতে পারাটাই হলো Wabi Sabi. এটা Wabi Sabi কারণ কাপটি ভাঙা কিংবা পুরনো হলেও তাতে সময়ের ছাপ লেগে আছে।
ভাঙা অংশটি একটি গল্প ও শৈল্পিক নিজস্বতা আছে। আর এভাবেই যে কোনো কিছুর অন্তর্নিহিত রূপ ও প্রকৃত সৌন্দর্য অনুভব করতে পারলেই আপনি ওয়াবি সাবির দর্শন বুঝে গেলেন। Wabi Sabi মূলত অনুভবের বিষয়। নিজের অনুভূতি দিয়ে কোনো কিছুকে গভীরভাবে পর্যবেক্ষণ করা এবং তার সৌন্দর্য আবিষ্কারই হল Wabi Sabi. সহজভাবে বলা যায়, আপনি যেটাকে সুন্দর ভাবছেন সেটাই আপনার জন্য Wabi Sabi. Wabi Sabi শেখা বা জানার মাধ্যমে আপনি কোনো বস্তু কিংবা বিষয়ের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করতে পারবেন। যে কোনো বিষয়ের গভীরতা ও সৌন্দর্য আপনার নিজস্ব দৃষ্টিকোণ দিয়ে বিচার করতে পারবেন। এই Wabi Sabi চর্চার জন্য আপনাকে হতে হবে ধীর, স্থির, হতে হবে মনোযোগী। মনোযোগী হওয়ার বিভিন্ন উল্লেখযোগ্য মেডিটেশনের মধ্যে একটি বিশেষ জাপানিজ মেডিটেশন হল ফরেস্ট বাথ, বাংলায় যার অর্থ করলে দাঁড়ায় বনস্নান। গবেষণায় দেখা যায় বনস্নান মানসিক চাপ কমাতে পারে, রক্তচাপ কমাতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে, এমনকি আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত করতে পারে এই বনস্নান। বনস্নান বা ফরেস্ট বাথ কি এবং কিভাবে এই ফরেস্ট বাথ করা হয় তা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। শুনতে থাকুন Ghum Ghum Classroom.